সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে বাংলাদেশ, সেই বাংলাদেশ কি এই আধুনিক বিশ্বে থেকে, আধুনিক বিশ্বের যে মানসিকতা, চিন্তাধারা, সেখান থেকে পিছনের দিকে যেতে চাইছে? আধুনিক বিশ্বে তো সবাই এগিয়ে যেতে চায়, কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে বাংলাদেশ, তারা কি পিছনের দিকে যেতে চাইছে? একাধিক ঘটনা যদি আপনি বিশ্লেষণ করে দেখেন, তাহলে আপাত দৃষ্টিতে সেটাই কিন্তু মনে হচ্ছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পিছনের দিকে যেতে চাইছে। কেন? প্রত্যেকটি দেশ তাদের যে স্বাধীনতার ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তারা মেনে চলে, সম্মান করে। যারা স্বাধীনতার সঙ্গে যুক্ত তাদেরকে সম্মান করে, তাদের স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে সংরক্ষিত করে রাখে। কিন্তু আজকে বাংলাদেশের কথা চিন্তা করুন তো, বাংলাদেশের যিনি স্বাধীনতার প্রাণ পুরুষ বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তার বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। মুক্তিযোদ্ধাদের জুতোর গলা মালায় পরিয়ে ঘোরানো হচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে অপমানিত করা হচ্ছে। যারা মুক্তিযুদ্ধের বা উনিশশো একাত্তর সালের স্বাধীনতায় যারা বিশ্বাসী তাদের বাড়িঘর লুট করা হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। চলচ্চিত্র জগতের, সাংস্কৃতিক জগতের ব্যক্তিত্বরা আজকে প্রকাশ্যে মুখ খুলতে পারছেন না। চলচ্চিত্র জগতে কোনো কাজ নেই, নাট্য জগতে কোনো কাজ নেই। লালন ফকিরের যে অনুষ্ঠান, মানে লালন ফকিরের নামে যে সমস্ত অনুষ্ঠান, লালনকে নিয়ে যে সমস্ত গান, বাউল গান, পুরো বাংলাদেশ জুড়ে বন্ধ। অভিনেতা অভিনেত্রীরা কেউ কোনো কাজ পাচ্ছেন না, চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না, সিনেমা নির্মাণ হচ্ছে না। বাংলাদেশ জুড়ে একটা অস্থিরতা, আইন নেই, শৃঙ্খলা নেই, মব জাস্টিস সব জায়গায়। পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার লোক একত্রিত হচ্ছে, লুটপাট করছে, কাউকে মারধর করছে, এটা করতে হবে, ওটা করতে হবে। আইনের কোনো বালাই নেই, নিয়মের কোনো বালাই নেই। প্রশাসন সবকিছু দেখে অবাক হয়ে যাচ্ছে, তারা চুপ করে দূরে দাঁড়িয়ে থাকছে। মব যে কোনো জায়গায় একত্রিত হচ্ছে, তারা যা খুশি তাই করে যাচ্ছে। বাংলাদেশ জুড়ে ধর্মীয় মৌলবাদীদের চরম উত্থান ঘটেছে। আজকে সারা বাংলাদেশ জুড়ে সিনেমা নেই, যাত্রা নেই, চলচ্চিত্র নেই, নাটক নেই, সাংস্কৃতিক অনুষ্ঠান নেই।
দিন রাত এখন বাংলাদেশ জুড়ে একেবারে একটাই হচ্ছে ওয়াজ মেহফিল, ধর্মীয় কাজ ওয়াজ অবশ্যই, যেখানে প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি মুসলিম, সেখানে ধর্মীয় সভা হবে, ওয়াজ হবে, এটা স্বাভাবিক। কিন্তু একটা গণতান্ত্রিক দেশে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে না, খেলাধুলা থাকবে না, মহিলাদের খেলাতে গিয়ে বাধা দেওয়া হচ্ছে, খেলা করতে দেওয়া হচ্ছে না, চলচ্চিত্রের অভিনেতার অভিনেত্রীরা কোনো শোরুম উদ্বোধন করতে গেলে সেখানে গেলে গিয়ে বাধা দেওয়া হচ্ছে, পার্কে হাঁটতে গেলে বলা হচ্ছে যে মেয়েদের হিজাব পরে আসতে হবে। এখন হিজাব পরা অবশ্যই ভালো, কিন্তু সবাই তো আর হিজাব পরবে না। কেউ যদি হিজাব না পরে তার পোশাক পরার স্বাধীনতা কি নেই? আপনি জোর করে সবাইকে হিজাব পরাবেন? একটি বাজারে দেখলাম কিছু মানুষ গিয়ে বলছে যে এই বাজারে কোনো মহিলাদেরকে কোনো জিনিসপত্র বিক্রি করবেন না। যারা আর কি মুক্তমনা মানুষ তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। যে কোনো মানুষ এই উগ্র ধর্মান্ধ যারা, তাদের সমালোচনা করলেই তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। একাত্তরের চেতনায় যারা বিশ্বাসী, একাত্তরের চেতনার কথা বললে, মুজিবরের পক্ষে কথা বললে, ধানমন্ডির কথা বললে তাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ জুড়ে একটা অস্থিরতা, আইন নেই, শৃঙ্খলা নেই, চুরি ডাকাতি, একটা জঙ্গলের রাজত্ব চালাচ্ছেন ডক্টর ইউনূস। ভয়ঙ্করভাবে মৌলবাদীদের মানে মৌলবাদীদের প্রচণ্ড পরিমাণের আস্ফালন বেড়ে গিয়েছে। সেখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে। এই পরিস্থিতি দেখে কোনো ব্যক্তি বলতে পারবেন যে বাংলাদেশ আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে, নাকি তারা পিছিয়ে যাচ্ছে? কর্ম নেই, কর্মসংস্থানের কোনো পরিকল্পনা নেই, কলকারখানাগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন মানে কর্মসংস্থানের যে জায়গাগুলি লুটপাট করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, ব্যবসায়ীদের একেবারে মাথায় হাত পড়ে গিয়েছে। অনেক আওয়ামী লীগ বিরোধী যারা ব্যক্তি ছিলেন তারাও এখন বলতে শুরু করেছেন যে কি করলাম আমরা, কি ভুল করলাম আমরা, আগেই ভালো ছিলাম। রিক্সাওয়ালা টল থেকে টলিওয়ালা, ভ্যানওয়ালা, তারা বলতে শুরু করেছেন যে আমরা আগেই ভালো ছিলাম, আগে আমাদের রোজগার হতো, নিরাপত্তা ছিল, আর এখন চাঁদাবাজিতে বাংলাদেশ ছেয়ে গিয়েছে।
এবং ডক্টর ইউনূসের মদতে যেভাবে সমন্বয়করা সারা বাংলাদেশ জুড়ে তাণ্ডব চালাচ্ছে এবং এই ডক্টর ইউনূস প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতায় মদতে Bangladesh এর এক এক শ্রেণীর ধর্মীয় মানে নেতা যারা ধর্মের নাম করে যেভাবে একেবারে ধর্মান্ধতা ছড়িয়ে বেড়াচ্ছেন, একবার সম্পূর্ণটা প্রশাসনের মদতে হচ্ছে, ডক্টর ইউনূসের মদতে হচ্ছে। মানে আধুনিকতার যে গণতন্ত্রের যে ছোঁয়া, সেটা বাংলাদেশ থেকে যেন একবার একাত্তরের চেতনাকে মুছে ফেলতে চাইছে কিছু ধর্মান্ধ ব্যক্তি। অথচ ডক্টর ইউনূস তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন, উৎসাহিত করছেন। প্রশাসনে আজকে এই বিশেষ করে জামাত ইসলামীর একটা এমন প্রভাব বিস্তার হয়েছে, তাদের প্রশাসন যেন তাদের কথায় উঠছে বসছে। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করতে গেল যখন যারা ধর্মীয় উগ্র মৌলবাদী এবং জামাত ইসলামীর, তারপরে বিএনপির কিছু ধর্মীয় উগ্র মৌলবাদী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কিছু জঙ্গি, আর্মি গিয়ে সবকিছু দেখে শুনে ঘুরে চলে আসছে। মানে Bangladesh এর আর্মির যে মান সম্মান বলতে কিছু কি থাকলো আর? পুলিশ প্রশাসনকে তো সরকার যেতেই দেয়নি, কারণ সরকার যেহেতু এটাই ভাঙাটা তো তাদের প্ল্যান অনুযায়ী তাদের নির্দেশে এটা হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ গভীর অন্ধকারের মধ্যে তলিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে সম্প্রতি যে পাসপোর্ট করতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। তো পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এই পাসপোর্ট করে যে বিদেশের ভিসাগুলো কিভাবে দেবে? চোর, ডাকাত, সন্ত্রাসী সবাই যদি পাসপোর্ট পেয়ে যায়, কোনো দেশ আপনাদের ভিসা দিতে চাইবে? দেবে কোনো দেশ ভিসা? বলুন তো? একটা দেশের নিয়ম শৃঙ্খলা আইন কিছুই থাকবে না। এই সমস্ত পরিস্থিতি দেখে আপনি বুঝতে পারবেন, ভাবতে পারবেন যে Bangladesh এ জঙ্গল রাজ চলছে নাকি মবের রাজত্ব চলছে, নাকি মগের মুল্লুক চলছে, নাকি মাৎসন্যায় চলছে। কোনটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় বা আপনার যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।